দেখতে পাচ্ছেন এখানে প্রচুর হাঁস, আর ওই যে ওই পাশেও কিছু হাঁস আছে। আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি একটি ভ্রাম্যমান হাঁসের খামারে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর। আজকে জানতে চেষ্টা করব এই হাঁস পালন সম্পর্কে এবং নতুনদের জন্য কিছু পরামর্শ থাকবে খামারি ভাইয়ের কাছ থেকে, কারণ তারা প্রচুর পরিমাণে হাঁস লালন পালন করে থাকেন। আর দেখতে পাচ্ছেন প্রচুর হাঁস। এই হাঁসগুলো কোন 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 জাতের হাঁস, তাদের কি খাবার দেওয়া হয় এবং তাদের রোগ বালাই এবং হাঁস পালনে আয় ব্যয় সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
নাম জালাল হোসেন।
জালাল হোসেন।
হ্যাঁ,
আপনার খামারে কতগুলো হাঁস আছে?
1750 আছে।
1750 আছে। কি পরিমাণ ব্যয় হয় হাঁসের পিছনে?
ব্যয় ভালোই হয়, খারাপ হয় না। মনে করেন এখন তো ডেলি দিন মনে করেন 5,000 করে লাগছে,
ডেলি ৫,০০০ টাকা।
6,000 করে খাবার দেওয়া লাগছে ডেলি দিন।
আচ্ছা, প্রায় প্রায় ১.৫ লাখ টাকার মতো।
এখন তো আর ডিম নেই। হ্যাঁ,
আর মাসে আয় হয় কিরকম একটা হাঁসের?
মাসে যদি ডিম দেয় তা ভালোই হয়, 2-3 লাখ টাকা হয়।
২-৩ লাখ টাকার ডিম বিক্রি করেন মাসে, আর ১.৫ লাখ টাকার খাবার খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 লাখ টাকার উপরে হয়ে যাবে।
আচ্ছা, কর্মচারী বিল টিল দেওয়া কত টাকা থাকে?
ওটা হিসাব হয় না, মনে করেন নিজেও থাকি আর দুইজন মানুষ থাকে, এর 20,000 টাকা 40,000 টাকা দেওয়া লাগে খাবার দাবার দিয়ে।
আপনার বাসা কোথায়?
আমাদের বাসা আছে পাবনা জেলায়।
পাবনা জেলায়। মানে ঘুরে ঘুরে হাঁস পালন করেন, যে বিভিন্ন অঞ্চলে যান আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব অঞ্চলে যায়।
এগুলা কি জাতের হাঁস?
এগুলো হাঁস হলো অন্য পটের হাঁস আর কি।
মানে বেলজিয়াম, দেশি,
হ্যাঁ, বেলজিয়াম এগুলো।
সরি চায়না আর কি।
না, বেলজিয়াম এগুলো।
বেলজিয়াম তো বড় হয়।
বেলজিয়াম বড় আছে, জাত মেলা রকমই আছে, বড় হয় ছোট হয়, জেল্ডিং আছে,
আপনি কতদিন যাবত হাঁস পালন লালন পালন করেন?
মেলা মেলা বছর দেয় হাঁস পালে আর কি।
কি ধরনের খাবার দেন এই হাঁসগুলারে?
হাঁসে মনে করেন এখন দিছিল ধান, ভুট্টি দেওয়া লাগে, আপনার এই যে গম দেওয়া লাগে, ধান দেওয়া লাগে, হ্যাঁ মেলা কিছুই দেওয়া লাগে।
আসেন হেঁটে। হাঁস পালনে মানে কি কি সমস্যার সম্মুখীন হন?
এই সমস্যা না হলে মনে করেন ওষুধ পাতি দেওয়া লাগে, জ্বর টর আইলে ওষুধ দেওয়া লাগে, পা পড়ে গেলে ভিটামিন খাওয়ান লাগে, অনেক কিছুই দেওয়া লাগে,
ও,
অনেক কিছুই খাবার দেওয়া লাগে।
তা আপনার পরিবারের থেকে কিরকম সাপোর্ট পান এই হাঁস পালনে আসতে যে?
ভালোই সাপোর্ট দেয়, সাপোর্ট না দিলে কি আর কি পালা যায়। তো অনেক আগের থেকেই উৎপাদন আমার ওই দেশে চলি, পাবনা জেলাতে মেলা মেলাই খামার।
মানে পাবনা জেলায় বেশিরভাগ মানুষ হাঁস পালন লালন পালন করেন।
হ্যাঁ হাঁস পালে, হ্যাঁ
আর ওইখান থেকে আপনিও লালন পালন করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাতে আপনার বাৎসরিক কত টাকা আয় থাকে আর কি?
ওটা আমরা হিসাব টিসাব করিনি, বছরে যা হিসাব টিসাব হয়। ওই এই হাঁসের খাওয়াই, নিজেই খাই, মানুষের খাওয়াই। এই গাড়ি ভাড়া দেয় 7,000 টাকা, 8,000, 20,000 টাকা গাড়ি ভাড়া লাগে রাতি আসতে, ওই সব কিনা লাগে।
আচ্ছা আচ্ছা। কাকা, নতুন ভাবে কেউ হাঁস পালন লালন পালন করতে গেলে তার জন্য কি কি পরামর্শ থাকতে পারে?
পরামর্শ এই আছে, আপনার ডাক্তার আছে, এই হাঁসে মনে করেন ডাক্তার আছে, হ্যাঁ, ওইখানে গেলে পরে এই পরামর্শ দিয়ে দিবে।
মানে রোগবালাই কিরকম হয় হাঁসের?
হ্যাঁ, রোগ বালাই, এরা রোগ বালাই বেশি হয় হাঁসের।
হাঁসের রোগবালাই বেশি,
হ্যাঁ, হাঁসের রোগ বালাই বেশি হয়, এ সাফ সুফ করে রাখা লাগে, জায়গা বাছাই করা লাগে, পরিষ্কার পরিষ্কার লাগে।
মানে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে হাঁস রাখতে হবে। আর পানিতে রাখতে হয় কতক্ষণ দৈনিক?
পানিতেই ঠিক নাই, এই মনে করেন নাপতেছে, ডাঙায় উঠতেছে, দুই পারে যাচ্ছে, নাপতেছে, খাইতেছে, উঠতেছে।
ও
আরে এখন নাই মাগরিবের আজানের আগ দিয়ে মনে করেন করে তোলা
আচ্ছা, এই যে এরকম করে যে হাঁস রাখেন, শিয়ালে উৎপাত করে না?
না, শিয়ালের জন্য মানুষ আছে, দুই পাশে থাকে, আরে জাল দেওয়া আছে চারপাশে।
এই কারণে শিয়ালে উৎপাত করে না।
না, যেখানে বেশি আছে ওখানে উৎপাত করে, আর এখানে একটু কম আছে শিয়াল।
তো আপনারা দেখতে পেলেন যে হাঁসের খামারি কাকা আপনাদেরকে অনেক প্রশ্নের উত্তর দিলেন। এই যে হাঁসগুলোকে দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলো এখানে প্রায় 1700 থেকে 1800 হাঁস আছে। আর এই হাঁসের পিছনে প্রতিদিন প্রায় 5 থেকে 6 হাজার টাকা খরচ হয় ওনার। আর যখন ডিমের সিজন থাকে আর কি, সব হাঁস ডিম পারে, তখন প্রায় প্রতি মাসে 3 থেকে 3.5 লক্ষ টাকার ডিম বিক্রি করেন। তিনি মূলত ভ্রাম্যমান অবস্থায় হাঁস পালন করেন, মানে বিভিন্ন জায়গায় গিয়ে হাঁসের খামার স্থাপন করেন এবং সেখানে হাঁস লালন পালন করে থাকেন কিছুদিন, তারপর আবার হয়তো এখান থেকে আবার অন্য কোনো জায়গায় নিয়ে যাবেন। কি রান্না করতেছেন?
দুধ জাল দিচ্ছে।
দুধ জাল। খাবার দাবার কি এইখানে আপনাদের?
হ্যাঁ, এখানে
হাঁস কতগুলো আছে?
আসবে না তো মনে করেন 1700 1800 আনছিলাম, এখন দুই জায়গা নামাইছি, ওখান থেকে হয়তো কিছু কমে গেছে।
এই যে এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে হাঁসগুলোকে রাতের বেলায় রাখা হয়। আর ওই যে খুপড়ি ঘর, যেগুলো ঘর দেখতে পাচ্ছেন, মানে বাঁশের সাহায্যে যে ঘরগুলো তৈরি করা হয়েছে, এই ঘরগুলোতে মূলত খামারিরা থাকেন। আর রাতে যেন শিয়াল বা অন্যান্য পশু পাখি আক্রমণ করতে না পারে সেজন্য এই যে নেট দিয়ে রাখছেন। আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে অনুপ্রেরণা দিবেন যেন আমরা আরো ভালো কিছু আপনাদের সামনে তুলে ধরতে পারি। আর এরকমই হাঁসের খামার বা বিভিন্ন গ্রামীণ জীবন নিয়ে আপনাদের সামনে সত্য এবং সুন্দর ভিডিও উপস্থাপন করাই আমাদের মূল কাজ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।